তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, তো আমরা একটু বেরোইছি সবাই আর কি রেডি হয়ে না নিমন্ত্রণ খাইতে যাবো। নিমন্ত্রণ হচ্ছে সিঞ্জুরি। তো আমাদের বাড়িতে যে ঠাকুর দাদু আছে পূজা টুজা করতো, তো সেই দাদুর আর কি মানে স্ত্রী মারা গেছে, তো তার আজকে হচ্ছে শ্রাদ্ধ, আজকে এগারো দিন, তার জন্য আর কি নিমন্ত্রণ হয়েছে, কারণ যজমান বাড়ি যেহেতু, তো সবাই আর কি নিমন্ত্রণ, তো সেই জন্য আর কি যাইতে হয়। তো বাড়িতে আর কি আমরা সবাই যাইতেছি, আর বাবাও হচ্ছে ওই পাশ থেকে আর কি যাইব। তো এই পাশে আমরাও বেরিয়েছি, এখন আর কি যাই আস্তে আস্তে দেখাই, যতটুকু পারি দেখাবো। তো এই পাশে যে আমরা বেরিয়ে পড়ছি। কি
একটা ভুল হয়ে গেছে।
ফুল তুলছি।
কি কি করো?
তো এই যে কাকি, আমি, মামুনি, মামা, অনিমা বৌদি, এই যে।
তে খাওয়া কই করলা না? আমি
তো এবারের কাকি আবার যাইব না, একটু অসুস্থ সে কারণে, তো আমরা আমরাই যাই। তো ইয়ে যাইতেছি নিমন্ত্রণে, তার সাথে সাথে হচ্ছে আজকে ভক্তের হচ্ছে জন্মদিন না মানা, আজকে মামুনির ভক্ত মামার হচ্ছে জন্মদিন, তার জন্য মামুনি নিকার মামার কিছু দিব। তা কি দিবার চাও? পারফিউম ওইটা তো আছে, অন্য কিছু দেও, অন্য কিছু দেও, ভালো না। আর এই পাশ দিয়ে যে ধান পাইকে যাবেন, সে লাল লাল হয়েছে।
তারপরে এটাই করলাম। সেই সময় আবার এতটা খুলে দেওয়া হলো না, মনে করছে কি ওরা আগে এরকম, মানে যে নিজে না, মনে করছে ওরা আগে এরকম।
তোমাকে খেতে না পরিষ্কার করে রাখবো গো,
হম মাছ আছে
মাছ আছে তাহলে আজকে এই খেতে ফের কইতে।
কার কথা তাই না মা?
ওই যে ক্ষেত পরিষ্কার করে ফেলাইছে মানুষ, আস্তে আস্তে আর কি ক্ষেত পরিষ্কার করবো। জল প্রায় শুকিয়ে গেছে গাই চকে।
তোর বেতে এনে খুলে দেওয়া করে ফেলা।
আর ওই দিন মামুনি নিয়ে যাওয়ার সময় এই রাস্তাতে নিয়ে গেছি যে মানে এখন রাস্তা পড়ছে, কিন্তু কিছু কিছু আর কি জঙ্গল আছে, কারণ মানুষের যাতায়াত তো এরকম নেই সেই কারণে।
হ্যাঁ
তো এই পাশে যে আজান দিয়ে দিছে, আর এই যে রাস্তার অবস্থা, তো দুই সাইডে আর কি ধান, মাঝখান দিয়ে রাস্তা। তো অনেক দিন পর আসলাম, জল হওয়ার আগে এই রাস্তায় আইছিলাম, আর একদম এই জল শুকানোর পর আসলাম। ঘুঘু পাখি যারা ধান বুনছে তা ভালো হয়েছে রে নাকি? এবার যেরকম জল আসাল মানুষের ধান হয়েছে সুন্দর বাহারে, কত আবার জল হইব না দেখে ধান বুনে নেয়, তারাই যে লস খাইলো, হইয়া পড়ছে সামনে। তো আমাকে নাকি বুলো হয়েছে, বুলো হেনে সামনে খালি খাড়িয়া থাকে, যায় না, যাবার দেয় না,
ঘুরে ঘুরে না আমার ডানা গলা শব্দ করে তেলে দেখি যাইব
তাই যাইব না। তো এই যে এখন পর্যন্ত রাস্তাটার কি হয় নাই তেমন ভাবে।
কি অঙ্গে
বিসি বিসি ঘাসের বিসি ওই যে দিদি তুল বানছে।
কি বেশি
এই খেতে যে ধান হয়েছে রে সুন্দর, দমছে নাই না, এই যে ধমছে সেই কথা কত বড় বড় গাওয়া নাকি রে।
না একটা ছিঁড়ে দাও না।
না না বাবা, চলো চলো চলো। আবার এইটুকু রাস্তা সুন্দর, কারণ এই জায়গাতে মানুষ আর কি চলাচল করে সেই কারণে। তো আজকে যে ড্রেসটা মামুনি পরছে ওই ড্রেসটা হচ্ছে মামুনির বাবার এক বন্ধু পূজার মধ্যে আর কি দিছে মামুনির, তো সেটা আর কি পিসে নিয়ে আইছিল। জামাটা অনেক সুন্দর হয়েছে আর মামুনিরও অনেক মানাইছে। তো তার জন্য মেয়ের জন্য কিনছে, মামুনির জন্য কিনছে। আর মামুনি বাবার সেই বন্ধুর বাড়ি হচ্ছে বরদামি, তো ওইখান থেকে আর কি পিসির কাছে আর কি জামাটা পাঠিয়ে দিছিল। আর আছে ওই যে বাস না বেড়াইছে, ওই দাও কি সুন্দর জলপাই ধরে রয়েছে, বাস না বেড়াইছে জলপাই দিয়া। ওই যে মামুনির স্কুল।
ওই দিন নিয়ে এসেছিলাম টিকা দেওয়ার জন্য, টিকা দেওয়ার পরে রেস্টে থাকবার কাছে দুই দিন, তো সেখানে আর করা হয় নাই, পরে আর স্কুলে যাওয়া হয় নাই। আবার যাবো স্কুলে হচ্ছে রবিবার দিন থেকে। কি মাছ পাইছে? সাইডটা পুঁটি মাছ। দাঁড় থাকলে সে মাছ থাকবো, দাঁড় নাই তো। তুমি পিছিয়ে পড়ো কে, দিদার সমান থেকে আবার।
জুতা দিয়ে খুলে গেছে।
তো বাড়ির কাছাকাছি প্রায় আমরা এসে পড়ছি, আর একটু দূর আমাদের সামনের পাড়ায়। তো মানে এমনি কিন্তু দাদুই আর কি মোটামুটি একটু অসুস্থ, অসুস্থর মধ্যে আর কি ভগবানের আশীর্বাদ আবার ভালো আছে। মানে সেই ধরতে গেলেই হয়েছে, দিদি ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে আর কি হয়তো বা স্ট্রোক করছিল, আমরা যেহেতু পুরোপুরি এরকমভাবে জানি না, স্ট্রোক করে হয়তো আর কি মারা গেছে। তো সবাই তার আত্মার শান্তির কামনা করবেন দিদির জন্য। তো সামনে ওই যে তাল গাছ দেখা যায়, ওই বাড়ির পিছনের পাড়াই আর কি বাড়ি। তো দাদু কিন্তু এবারও আর কি পূজার মধ্যে আমাকে বাড়িতে এসেছিল, বাড়িতে এসে আর কি চণ্ডীপাঠ করছে, তারপর হচ্ছে অঞ্জলি দেওয়ার সময় মন্ত্রতন্ত্র বলছে, আবার লক্ষ্মী পূজা করতে হয়েছিল।
নাম ইংলিশে নাম জিজ্ঞাসা করে কিভাবে? হ্যাঁ, হোয়াটস your name না
হুম হ্যাঁ,
সি ইউ না এলো সি ইউ না না হোয়াটস you খালি name,
what's your name?
What's your name.
হুম,
তাহলে দিদি রে জিজ্ঞাসা করে দেখি দিদি বুঝে নাকি।
দিদি শিখাও
ওই দিদি, what's your name? What's your name?
তুমি কও তাহলে, দিদি তো পাল ধরলা, তুমি এখানে কও দি কি হোয়াটস your name, তুমি বলো কি
Your name? My name is Oshita Sarkar.
my name is Oshita Sarkar. তাহলে দিদি ডাকি এবার দিদি কি কব?
Lipi Sarkar.
লিপি সরকার না, লিপি রায়। তোমার দিদি কব my name is Lipi Roy.
Lipira.
তো বাড়ি হচ্ছে যে পাড়ায়।
আগে আসতে দিতে।
হ্যাঁ, ওটা
মা খুলে গেছে গো, মা এটা
হুম,
কোনোটা ফুসফুস কার নাম জানি?
খুলে গেছে গো।
মেঘলাল
মেঘলাল।
অষ্টমনুষিয়া।
একশো দিলাম এই জায়গায়, আর ওই জায়গায় চারশো দিয়ে গেছে।
বাইশ না ইংরেজিতে বাইশ তারিখ না, বাইশ তারিখ না।
হ্যাঁ,
Very good.
এইটার তো আছে। হ্যাঁ, না ওটা দিয়ে আমি যে কত পরে আইসো যে ঠান্ডা হইলে খাইতে দেবেন, জল গরম আছে, আবার ঠান্ডা হইলেও তো খেয়ে হবে। ব্যাপার আছে।
মানে বইবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই বেড়াটাই দুই
হ্যাঁ, দুই বেলা দেখে দেখে হেরেই পান।
দশজন ফুলাহান দিকে তো দশজন ঠিকই, আর এমনি বড় মানুষকে নয়জন দিতেছে।
দেখে থাকেন দাদু।
এই ছিলাম এই যে করে তাও এখন খুবই না যাই গে যাই।
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপর সে দাদুর সাথেও দেখা করে আসলাম। এখন বাড়িতে যাবো গা, সন্ধ্যা হয়ে যেতেছে। তো রান্নার আইটেমে ছিল পোলাও, বেগুনি, বুটের ডাল, তারপরে রসা তরকারি, আর শেষে দই দিছে এক চামচ করে। পোলাপান গাড়ি পিছু কিরকম করে দৌড়ায়, ডরায় না। তুমি কি খাবেন? পান। এই কাকি গো দিই, ও পান খাবেন। তুমি খাও নাই পান? খেয়ে তুমি একটা খেয়ে দেখতা।
আমার পান ভালো লাগে না, আমার মুখ জিভটা বার হয়ে যাবে পান খেলে।
আমার জিভে বাড়ে না, পান মুখে দিলে আস্তা পানও যদি মুখে দেই আমার দুই মিনিট মনে মুখে থাকবো না, সুপাই টুপাই সহায় করে জোর জোর হয়ে যাবো গা।
পান দুইটা খাইছি।
বাবারে বাবা রুলালি রে।
পান খাওয়ার পরে জল টল কেমন জানি নাকি জিভ বেরিয়ে হয়ে যায় না, ভাল লাগে না তাইতে পরে আর বন্ধ করে ফেলাইছে। ওই যে পাখি যাবেন, পাখি। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আজান দিতেছে।
ও নিমন্ত্রণ খা কেমন হলো বনি? হ্যাঁ ভালো, রান্না ভালো হয়েছিল, সেই
ভালো। হুম
হ্যাঁ রান্দা বালি হয়েছে।
সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে। তরকারি টরকারি যা করছে ভালো করছে।
হুম
আমরা তো খাইছি যে সময় পোলাও ভালো।
ওই যে কাকিরা আবার গেছে, মামুনি আবার দোকান থেকে কিনলো দেখে, তাই তো দেরি হইলো। কি পান ফালাইলে? ছোট বাচ্চাকে পান খাইতে হয় না জানো, পান খাইলে পড়া পারে না, পান খাইলে পড়া পারে না জানো, মুখ না জিভবে না বার হয়ে যায় পান খাইলে, পড়া পারবে না, তখন কেমন হবো?
আমি মনে হয় এই পানিটা দুইবার খাইলাম।
তো দেখেন খেতে যাওয়ার সময় তো দেখাইছি, এই খেতে কি সুন্দর রান্না হইতেছে। আর ওই যে আমাকে বাড়ি দেখা যায়, ওই যে লম্বা একটা যে গাছ দেখা যায়, ওই যে এটা হলো আমাকে বাড়ি।
যাই তাড়াতাড়ি,
এই যে বাড়ির কাছে প্রায় এসে পড়ছি। আর এ পাশে যে ক্ষেত পরিষ্কার করবানছে।
আর ভালো লাগে না গরমে।
তাই গরমের ভালো লাগে না, বাড়িতে যাই না রেস্ট নিয়ে নিয়ে। তো এখন তো একটু তাও ঠান্ডা পড়ছে, যাওয়ার সময় পুরো রোদ মাথায় নিয়ে যাওয়া হয়েছে আর গরম আছিল, তো সে তুলনায় এখন একটু আর কি ঠান্ডা।
আমার গামে চেহারা একবারে লড়ি হয়ে গেছে গা।
কি হয়েছে, ওই সামনে আবার একটু কাদা আছে রাস্তায়, তো ওইখানে বাবা কি দিব, জঙ্গল দিব।
আমি
ওই সামনে তো কাদা বেশি।
আমি নষ্ট।
তো এখন তো হচ্ছে রাত্রিবেলা, আমরা নিমন্ত্রণ থেকে আর কি সন্ধ্যার দিক দিয়ে এসে পড়ছি। তো মামুনি এই পাশে যে রেডি হয়ে গেছে, লাল পরি সাজছে, এই যে হালকা একটু সাজিয়ে দিছি আমি।
আমি যাচ্ছি আইলাইনারটা তুমি দিয়ে দিছো।
হ্যাঁ, তো এখন যাব আমরা হচ্ছে
ভক্ত মামাদের ঘরে, আর আমার দিয়া জামাটা ভক্ত মামার পরছে।
পড়ছে।
হুম
তো বলছি তো আজকে ভক্তর হচ্ছে বার্থডে, তো এখন হচ্ছে সেখানে আমরা যাব, তাই না? আর মামুনি হচ্ছে ভক্ত মামারে কি দিছে, একটা গেঞ্জি দিছে, টি শার্ট। তো সেটা
আমি পারফিউম দিতে চাইছিলাম, পারফিউম তো আছে।
হুম থাক, মামার পছন্দ হয়েছে, এটা নিয়েছে, ভালো হয়েছে না?
হুম পারফিউম আছে তোমার।
হুম, তো মামা সেটা এখন পরছে, তো হয়তো ওর ভিডিওতে দেখতে পারবেন, তাই না? তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় না করি, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাথে আমরা যে নিমন্ত্রণে গেছিলাম সেই আর কি দিদির জন্য সবাই তার আত্মার শান্তির কামনা করবেন, আর দাদু জানি ভালো থাকে তো সেটাও আর কি করবেন, ভগবানের কাছে প্রার্থনা করবেন।
Tata
আজকে এই পর্যন্তই, সবাইকে টাটা, আর গুড নাইট বলে দাও।
tata, good night.
Good night.